আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর হচ্ছে আমরা এখন চেনের কালেকশন দেখব।
আঠারো ক্যারেট থেকে শুরু। আঠারো ক্যারেট।
আঠারো ক্যারেট থেকে শুরু হবে। জাস্ট বিউটিফুল, দেখেন খুব সুন্দর সুন্দর এই চেনগুলো কত টাকা থেকে শুরু হবে ভাইয়া?
এটা দেখি,
এটা হচ্ছে মাত্র দুই আনা, দেখেন তাও ডায়মন্ড সহ আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা চেন, এটা আঠারো ক্যারেটের, হ্যাঁ ডায়মন্ড সহ আছে, দুই আনা, অনেক সুন্দর এটা।
এটা কিন্তু আঠারো ক্যারেট,
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও আবার এটাও সেম ওয়েটের দুই আনা, দেখেন এটা হচ্ছে সেম ওয়েটের দুই আনা, অনেক সুন্দর।
একই সেম ওয়েট।
এটাতেও আবার ডায়মন্ড সহ আছে, এটা আবার রোজ গোল্ডের, তাই না? এগুলো হচ্ছে রোজ গোল্ডের, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো রোজ গোল্ডের।
এটা হচ্ছে দুই আনার মধ্যে, দেখেন অনেক সুন্দর একটা চেন, এইটা কিন্তু পছন্দ হবে।
এটার সাথে ডায়মন্ডের একটা লকেটও পেয়ে যাচ্ছে আপনি।
হ্যাঁ, আপনার ডায়মন্ডের লকেটও হয়ে যাচ্ছে সাথে সাথে, এত সুন্দর লাগবে না এটা পরলে। এটা সতেরো ইঞ্চির মতন, তাই না?
হ্যাঁ,
লং হচ্ছে সতেরো ইঞ্চির মতন, আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার দুই আনার মতো। আর এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা হচ্ছে চুমকি চেন, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হবে হবে আপনার এক আনা চারুতে আছে,
খুব সুন্দর। এটা এক আনা চার রতির চেন, দেখেন এত সুন্দর একটা, অনেক লং কিন্তু, এটা হচ্ছে প্রায় আঠারো ইঞ্চির মতন চেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে এক আনা চার রতি, ওকে।
এক আনা চার। কোনটা ম্যাম? এটা হয়ে গেছে, এটার এটার ওয়েটটা বেশি আসবে এটা।
আচ্ছা, এটার ওয়েটটা হচ্ছে,
হ্যাঁ,
এটা হচ্ছে দুই আনা, দেখেন খুব সুন্দর দুই আনার মধ্যে একটা চেন পাচ্ছি। এটাও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর,
এটাও দুই আনা আসবে।
এটাও দুই আনা আসবে। এটা দেখেন, এটাও হচ্ছে আপনার দুই আনা আড়াই আনার মধ্যেই আছে, তাই না?
হ্যাঁ, দুই আনার মধ্যে, হ্যাঁ হালকা মধ্যে।
এটা একটু ওয়েট কি বেশি ভাইয়া? এটাও আঠারো ক্যারেটের একটা চেন, দেখেন দাম কিন্তু অনেক কম পড়ে আঠারো ক্যারেট দেখে।
হ্যাঁ, এটা ওয়েটটা বেশি, এটা আপনার চার আনার মতো আসবে।
এটা চার আনার মতন আছে, চার আনায় এত মোটা একটা চেন, জাস্ট দেখেন খুব সুন্দর, চার আনায় একদম মোটা একটা চেন, জাস্ট দেখেন এটা খুব সুন্দর।
এটা চার আনা আপনার লো, এটা তিন আনা আছে আপনার পাঁচ পাঁচশো আছে।
আচ্ছা, এইটা দেখেন, এই চেনগুলো কিন্তু অনেক সুন্দর, রেগুলার ইউজের জন্য অনেক ভালো।
হুম, টোয়েন্টি টু ক্যারেট।
এটা টোয়েন্টি টু ক্যারেটে, এটা তিন আনার মধ্যে হবে না ভাইয়া?
কোনটা এটা? হ্যাঁ, তিন আনার মধ্যে চলে আসবে এগুলো।
এটা তিন আনার মধ্যে আসবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার আড়াই থেকে তিন আনার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন।
One point six seven.
আপনার বাজেট বললে ওই বাজেটে চেইন দিতে পারবে।
হ্যাঁ, আমাদের হালকা ওজনের মধ্যে অনেক কালেকশন হবে চেনের।
হ্যাঁ, যে আমার হালকা ওজনে অনেক সুন্দর কালেকশন আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর এই চেনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ডায়মন্ড ড্রিম থেকে। আমি কিন্তু এখন আছি বসুন্ধরা সিটি শপিং মল আউটলেটে, এটা পান্থপথ, এটা হচ্ছে লেভেল সেভেন ব্লক এতে।
হোয়াইট গোল্ড চাইলে হোয়াইট গোল্ড দেওয়া যাবে,
এছাড়া হচ্ছে আমাদের একটা হচ্ছে ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে আছে, আরেকটি হচ্ছে তাঁতিবাজারে আছে।
হোয়াইট গোল্ড চাইলেও দেওয়া যাবে।
হোয়াইট গোল্ডের চাইলে আপনারা হোয়াইট গোল্ডের চেনও কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর এই চেনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো এইটিন ক্যারেটের, তাই না? তো আজ এই পর্যন্তই।
হ্যাঁ, এগুলো।
নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।